মানুষের ভালোবাসাটা হচ্ছে ওই দূর আকাশের মতো। দূর আকাশটাকে আপনার যতই মনে হবে যে আকাশটা মনে হয় আমার অনেক সন্নিকটে, আমার অনেক কাছের, আপনি আকাশের প্রান্তে চেয়ে যতই দৌড়াতে থাকেন না কেন, আকাশ কিন্তু কখনোই আপনার কাছে আসবে না, আকাশটা দূরেই মনে হবে। একটা কথা খেয়াল করে দেখবেন যে আমাদের নিজের যে ছায়াটা আছে, নিজের ছায়াটাও এক সময় বেইমানি করে, নিজের ছায়াটাও এক সময় উধাও হয়ে যায়। আর মানুষের ভালোবাসা, সেটা তো উধাও হওয়ার কথাই। প্রত্যেকটা মানুষই স্বার্থের জন্য ভালোবাসে, স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসতে চায় না। আসলে ভালোবাসা বলতে স্বার্থটাকেই বোঝায়। মানুষের যতক্ষণ স্বার্থ থাকবে ততক্ষণই ভালোবাসার সারমর্মটা তার কাছে প্রতিফলিত হবে। যখন স্বার্থটা শেষ হয়ে যাবে তখন ভালোবাসাটা অমাবস্যার অন্ধকারের মতো আধারে হারিয়ে যাবে। আসলে ভালোবাসা বলতে স্বার্থটাকেই আমরা বুঝে থাকি। ধন্যবাদ, ধন্যবাদ।